সম্প্রতি সাভারের তুরাগ এলাকায় ডাকাতদের হামলায় দুই সবজি ব্যবসায়ী নিহত হলে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এতে মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। বটতলী ও এর আশপাশের গ্রামের মানুষের প্রধান জীবিকা সবজি চাষ। ঢাকা জেলার ভেতরে অবস্থিত বটতলী, নিমতলী, ভাকুর্তা সহ বেশ কয়েকটি গ্রাম প্রসিদ্ধ এখানকার সবজি উৎপাদনের জন্য। এখানকার বিপুল জনগোষ্ঠীর রুটি রুজিও এটি। কিন্তু সম্প্রতি মহাসড়কে একের পর এক ডাকাতির যে ঘটনাগুলো ঘটছে সেটা অনেকটাই অস্থির করে তুলেছে এখানকার গ্রামগুলোকে। ডাকাতদের হামলায় নিহত দুই ব্যবসায়ীর বাড়িতে গেলে হৃদয় বিদারক অবস্থার সৃষ্টি হয়।
আমরা গরিব মানুষ, দেন কষ্ট করে ঘর দুয়ারটি তুলছি, অতির জানালা বেলিডো দেই নাই, কিচ্ছু নাই।
পরিবারের সদস্যরা জানালেন, মাসুদ ও মহসিন সহ দশ বারো জন ব্যবসায়ী সবজি নিয়ে পিকআপ ভ্যানে করে ঢাকা যাচ্ছিলেন। ভ্যানটি তুরাগ লোহার ব্রিজের দক্ষিণে পৌঁছালে রাস্তায় ব্যারিকেড দিয়ে শুরু হয় ডাকাতি।
কেউ যায় না। তোরা আমি আগে দৌড়ে গেলাম, তারা আমার দৌড় দেখে সবাই আসলো, আইসে সবার আগে যেয়ে দেখলাম।
ওই ঘটনায় প্রাণ নিয়ে পালিয়ে আসা আলম জানালেন, ডাকাতরা তাদের সর্বস্ব লুটে নেওয়ার পর ভ্যানটি দিয়েই ডাকাতির চেষ্টা করলে বিপত্তি ঘটে।
একটা বাড়ি দিছি ডাকাইতে মারে, বাড়িতে পরে কি আছে দিন কিলমিল দিয়া টেকা মুখা লয়ে নামে গেল গা। নামে যাওয়ার পরে একটা টেরা গেছে, একটা টেরা গেছে, টেরাটা সেটা দিয়ে আটকাইবো, এই টেরাকটা আটকাইছে ডাকাইতে, টেরাকটা গুলো থামলো না, আটকা ঠেলা একটা এমন একটা ঠুস দিছে, ঠুস দেওয়ার পর স্যার আমি একসাথে পড়ে গেলাম গা। ঠুসের ঠেলা গাড়ি তুলে দুজনের মাথা তলদা গেল গা, মাথাটা উঠে গেল গা।
দু একদিন পরপরই ডাকাতের কবলে পড়ে কখনো মাল, কখনো আবার জানমাল দুটোই খোয়াচ্ছেন কেউ কেউ।
আশি পার্সেন্ট লোক সবজি ব্যবসা করে। আমরা তো তিনটা বাজে, কতদিন আড়াইটা বাজে যাই, দুইটা বাজে যাই, তখন আমরা পুলিশ পাই না।
দুইটা লোক মারা গেছে, এই যে একটা লোকের তো আমরা মনে করেন কিছু নাই, একটা একটা ছেলে একটা মেয়ে থুয়ে মারা গেছে, এই লোকগুলোর কাজ করে কে খাওয়াইবো?
আর সবচেয়ে বেশি উদ্বিগ্ন তারা যারা প্রতিদিন মৃত্যু দেখেও প্রাণবাজি রেখে মহাসড়কে উঠছেন।
আমরা তো জানি পুলিশ আছে, সেই কারণে তো আমরা ভয় পাই না। তো যখন আমরা গিয়া দেখি না পুলিশ নাই, তখন তো আমাদের একটা ভয় ঢুকে যায়।
এই যে কাঁচা রাস্তা দিয়ে যাইতাছি, রাত বারোটা একটা বাজে যাই আসি, কোনো পুলিশের কোনো ইয়া নাই।
এরকম টাকা যাচ্ছে, কত টাকার পয়সা লই এলি না করে, জানোস না আমরা যেন বই আছি।
এরকম অনিরাপদ কয়েকটি জায়গা হলো রাজধানীর বেড়িবাঁধ, কেরানীগঞ্জ, আটিবাজার, মুগরাকান্দা, আমিনবাজার, সাভার, চান্দুরা, শিমরাইল, জয়দেবপুর ও ঢাকা চিটাগং রোড।
বেনুখালীর পর থেকে টিকিটপুর, টিকিটপুর থেকে আবার পাহারা দিয়ে আসতে হয় আপনার তুলসীখালী। এই এতটুকু জায়গার মধ্যে মনে করছেন আপনি পুলিশ পাহারা দিয়ে সন্ধ্যার পর চলাচল করতে হয়।
রাত করে হয়তো খবর পাইছে যে লাশের ভিতরে টাকা আছে, তো ওই অ্যাম্বুলেন্সটা থামায়ও টাকাগুলো ওরা নিচ্ছে ডাকাতি করে।
বসতি কম, অপেক্ষাকৃত নির্জন, পুলিশ চেকপোস্ট নেই এমন সড়কগুলোই অপরাধীদের টার্গেটে থাকে।
কেরানীগঞ্জ থেকে দোহার যাওয়ার পথের এই তুলসীখালী সড়কটি সন্ধ্যার পরে এতটাই অনিরাপদ হয়ে পড়ে যে খোদ স্থানীয়রাও এই পথ ধরে পারাপার হতে চান না। তারা বলছেন, দুপাশে ঘরবাড়ি না থাকায় এই স্পটটি ডাকাতির জন্য আদর্শ স্থানে পরিণত হয়েছে। হাইওয়ে পুলিশের কাছে স্থানীয়দের দাবি, অচিরেই একটি চেকপোস্ট যেন এই সড়কটিতে স্থাপন করা হয়।